আইসক্রিমটা দারুণ খেতে। আইসক্রিম খাচ্ছি না ক্ষীর খাচ্ছি বুঝতেই পারছি না। যা গরম পড়েছে, এই গরমে আইসক্রিম ছাড়া কোনো উপায় নেই। আইসক্রিমটা খেয়ে আমার মনটা ঠান্ডা হয়ে গেল। আমি icecream খেতে খুব ভালোবাসি, তাও আমি বেশি আইসক্রিম খাই না। এই আইসক্রিমটা খুব ভালো ছিল। গলে যাওয়া আইসক্রিমটা যখন মুখের ভেতরে দিলাম, তখন মুখটা বরফ হয়ে গেল। এই আইসক্রিমটা আমাকে দাদু এনে দিয়েছে। দাদু দিদা আমাকে রোজ আইসক্রিম খাওয়ায়। আমি ভাবি রোজ আইসক্রিম খাবো না, তাও দাদু দিদা আমাকে দেয়, তাও ভাবি খেয়ে নেই। চকলেটের থেকে আইসক্রিম ভালো। কেন বলো তো? বলতে পারবে? পারলে না তো। চকলেট খেলে দাঁতে পোকা হয়, দাঁত না থাকলে খাবো কি দিয়ে? আইসক্রিম খাওয়া ভালো, তাও আমি বলছি না, মাঝে মাঝে খেলে কিছু হয় না। আমার ফেভারিট আইসক্রিমগুলো জানো? Chocolate ice cream, mango ice cream, kulfi, watermelon. পাপারা ছোট্টবেলায় ঘরেই ম্যাঙ্গো আইসক্রিম নিজে নিজেই বানিয়ে নিত, দুধ, চিনি আর ম্যাঙ্গো দিয়ে সব কিছু মিশিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়ে কয়েক ঘন্টা পরই হয়ে যেত আইসক্রিম। ভাবছি আমিও একদিন বানাবো। ম্যাঙ্গোর সাথে যদি ওয়াটারমেলন মিশিয়ে দেই তাহলে কিরকম হয়? Mango watermelon ice cream. আমার এই আইসক্রিমটা খাওয়া শেষ। Bye bye.